ইরানের জন্য যেমন এটা বড় একটা দুঃসংবাদ, রাশিয়ার জন্য দুঃসংবাদ, পাশাপাশি ইসরায়েলের যেমন জন্য সুসংবাদ, আপনার কি বলা হয় যে ইউক্রেনের জন্য সুসংবাদ। বাট ইন ফিউচারে মধ্যপ্রাচ্যের এই শক্তিটাকে দমন করার জন্য পাশাপাশি ন্যাটোর বিপরীতে রাশিয়াকেও যেন দমন করা যায়, বিশাল এক পরিকল্পনা আসছে ভাই আমেরিকা। আমেরিকার একটা জিনিস কিন্তু আমার ভাল লাগে, কোন জিনিসটা জানেন? নেতৃত্বের জায়গায় থাকতে গেলে যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে অধীনস্থ বা তাদের মিত্র শক্তি হিসেবে যারা কানেক্টেড তাদের নিরাপত্তা নিশ্চিত করা। আমেরিকা ন্যাটো বানাইছে বা ই ইউরা আলাদা তৈরি হয়েছে, এদেরও বস কিন্তু আমেরিকাই। তো তারা যেইভাবে পরিকল্পিতভাবে গোছায় কাজ আগায়, আজকে আমাদের আরব লীগ বা আরব রাষ্ট্রগুলোর যে বিভিন্ন সংগঠন সংস্থা আছে তারা গোছালো না। দর্শক, বহুল প্রতীক্ষিত মার্কিন বৈদেশিক সহায়তা বিল শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদেও পাশ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেনের মধ্যে রাজনৈতিক বিভাজন হাজারটা থাকলেও রাষ্ট্রীয় স্বার্থ যেখানে কাজ করে, আপনি দেখবেন ইসরায়েলের ব্যাপারে এরা কিন্তু দুজন একই মতামত পোষণ করে, রাশিয়ার ব্যাপারে একই মতামত পোষণ করে, ইরানের ব্যাপারে একই মতামত পোষণ করে। এমনিতে তাদের রাজনৈতিক বিভাজন আছে, একজনের ছায়া আরেকজন দেখতে পারে না। পররাষ্ট্রনীতিতে তারা কিন্তু একই সিস্টেমে কাজ করে। একসাথে দেখেন তিনটা কাজ করছে, আপনার একই দিনে তিনটা বিল পাশ করছে। এগুলো হচ্ছে ইউক্রেনকে নিরাপত্তা সহায়তা বিল, এটা হচ্ছে রাশিয়াকে দুর্বল করতে, ইসরায়েলকে নিরাপত্তা সহায়তা বিল, এটা হচ্ছে ইরানকে দুর্বল করতে, এবং আমাদের এই অঞ্চলে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিশেষ করে তাইওয়ানের নিরাপত্তা সহায়তা বিল, মানে চীনকে প্রতিহত করতে এক ঢিলে তিন পাখি এদিকে কিন্তু তারা মারল। আর আমরা যদি দেখি যে আপনার রিপাবলিকানদের মানে ডোনাল্ড ট্রাম্পের যে টিম আছে এমপিদের, একটা বড় অংশ ইউক্রেনের সহায়তা দেওয়ার বিপক্ষে ছিলেন, তবে ইসরায়েলের ব্যাপারে এরা কিন্তু একমত ছিল। দিন শেষে রিপাবলিকানদের অনেকেই বিলটিতে ফাইনালি আইসা সমর্থন দিছে। আর অ্যাজ এ রেজাল্ট বহুদিন ধরেই ইউক্রেনের পক্ষ থেকে বারবার বিলটি পাশের জন্য যে কান্নাকাটি জেরির পক্ষ থেকে আসছিল সেটা কিন্তু এবার ফাইনালি আসলো। এখন এই বিল পাশ হওয়ায় ইউক্রেনের জন্য একটা পজিটিভ ভাইব তৈরি হচ্ছে। জয় হবে কিনা সেটা পরে, জয়ের তো সুযোগই নাই, বাট রাশিয়াকে নানানভাবে আরও ডিস্টারবেন্স করার জন্য কিন্তু একটা সুযোগ হচ্ছে। আপনার গত বছরে ফেব্রুয়ারিতে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট আপনার পঁচানব্বই দশমিক তিন বিলিয়ন ডলার বা সাড়ে নয় হাজার কোটি ডলার, তাহলে বুঝতেই পারছেন যে এটা দিয়ে কি কি করা যাবে। মানে আমার তো আর বিশাল এক প্রতিবেদন। এখানে যারা সামরিক বিশ্লেষক আছেন তাদের বক্তব্য হচ্ছে আমেরিকা এমন এক সময় বিলটা পাশ করছে যখন ইরানকে মধ্যপ্রাচ্যে দুর্বল করার জন্য ইসরায়েলকে অর্থনৈতিকভাবে সহযোগিতা খুবই জরুরি, কারণ ইরানের এই হামলার পরে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম এটা যে দুর্বল সেটা কিন্তু প্রমাণিত। এখন এই টাকাগুলো দিয়া আমেরিকা এক ঢিলে আবার তিনটা কাজও করবে। এরা শুধু টাকা দেয় না, অস্ত্র সামরিক সহযোগিতা। তো এদের কোম্পানিগুলা বা এদের যারা মিত্র শক্তি আছে সবাই হিউজ আকারে অস্ত্র উৎপাদন করবে, এরা অর্থনৈতিকভাবে বেনিফিটেড হবে, আর ওই রাষ্ট্রগুলোকে সহায়তা করার মাধ্যমে বাকি মিত্র শক্তিদেরকে এটা বুঝাইতে সক্ষম হচ্ছে যে দেখো, আমাদের সাথে থাকলে, মিল্লা থাকলে অনেক কিছু করা যায়। এখন এদের এই জায়ান্ট যে এই বিশাল এই বাজেট, এটার বিপরীতে এই রাষ্ট্রগুলা, মানে চীন বলেন, রাশিয়া বলেন, আরবরা সবাই মিল্লা বলেন, আসলে কেউ কিন্তু ওই রকম কোনো বড় উদ্যোগ নিতে পারবে না। ব্রিক্স এক ধরনের জোট, অনেকে জানেন যে রাশিয়া, চীন, ভারত, সাউথ আফ্রিকা, মানে এরা মিলা যেটা করছে, ইরান, এটা হচ্ছে এক ধরনের জোট। কিন্তু এরকম সামরিক জোট এটা কিন্তু নাই। এখন ইরানের আমার মনে হয় যে রাশিয়া, চীন, ইরান বা তাদের যারা কি বলে যে এলাই আছে, তারা সকলে মিলা এই প্রস্তুতিগুলোকে সামনের জন্য আরও অনেক ধাপ আগায় নেওয়া উচিত। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে এই মিত্র শক্তিগুলারে প্রটেস্ট করাটা বড় কষ্ট হয়ে যাবে। দেখা যাক কি ঘটতে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।